দর্শক আমরা আছি
বুঝো,
না
কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমরা মধুমাস চলছে আর কি। মধুমাসে সবার প্লেটে প্লেটে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি একটা অবস্থা। এই যে আমার প্লেটটা দেখেন, এখানে কিন্তু
ভাই একটু খাও।
এই কিছু খাতে হবে, একটা আম খাতে হবে,
কয় রকমের ফল আছে। এখানে মুরব্বি, আরে বাবারে আপনি কি ব্যাপার, আপনার ঘটনা কি? আপনি এতগুলো কাঁঠাল নাড়াচাড়া করছেন, আপনি খেতে পারবেন?
এইটুকু খাবো, দেখা যাক আল্লাহ কতদূর কি করে,
ও মা, তুই রাখবি ওই
কি বলেন,
দেখা যাক না কে।
প্লেটে নাই যে কাঁঠাল
কয়টা আছে আপনার ওখানে?
এক আধশো হবে,
হুম,
তো
এক আধশো হবে।
একশো কাঁঠাল খাই পারবেন?
খায়া ফেলবো না খাবো, খায়া ফেলবো মানে এই যে এ শুরু করেছি।
মাথায় আছে। হ্যাঁ,
হুম,
রাখবে দেও।
না নেবো না,
আমি জিজ্ঞাসা করেছি যদি লেও তো এখন লেও,
আমি দুই তিন পিস নিয়ে নিছি আপনার বসার আগে।
ওই লোক কি ভাওতাবাজি করছে না কি বলছে?
আচ্ছা খায়া শেষ করে দিই, তারপরে
আপনি এই যে কাঁঠাল তো আছে দেখছি খাচ্ছেন আপনি। আচ্ছা দেখি ভিডিও চলুক, আপনি কি আসলে পারবেন?
দেখা যাক
আমার তো মনে হয় না যে আপনি পারবেন।
আরো এত কয়টা হলে পারবো।
আরো অতগুলো হলে পারবেন?
হুম,
মাথায় নষ্ট।
মানে আমার পরীক্ষিত ইনি হলো এমন একজন ব্যক্তি যার সাথে তুমি মানে যার কাঁঠাল খাওয়া দেখছো, সে ব্যক্তি হলো বাজারের ভিতরে যে পুরা কাঁঠাল খাই, দুইটা কাঁঠাল একবারে খাই বাজে জেতা লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধু আসলে কেন জিনিস
আর
মাথায় নষ্ট,
আছে
তুমি হলো এক প্লেট কাঁঠালের কথা বলছা।
মাথায় নষ্ট। আমি তো এখানে নিছি কয়টা, চারটা
তোমার তোমার ভিউয়ার্স গুলো মনে হয় জানে না কাঁঠালের কাঁঠাল প্রেমী মানুষ কাকে বলে। এই যে তাকে দেখাও, এটা কাঁঠাল প্রেমী।
পাঁচটা নিছি আমি, তিনটা তিনটা খাওয়া হয়নি এখনো, দুইটা খাইছি কেবল, এই যে আর একটা খাচ্ছি।
তোমার অনেক অনেক ভিউয়ার্স আছে যারা হলো কয় পিস কাঁঠালের এই যে কোয়া খাই, মানে এই যে এগুলো খাই, এগুলো গুনে দিতে পারবে যে আমি পাঁচ পিস খাই, ছয় পিস খাই।
হুম
আর এই যে ব্যক্তি কাঁঠাল খায় কত পিস, তাই মানে তিনি হয়তো বলতে পারবে না।
হুম,
তিন পিস চার পিস কাঁঠাল একবারে খাই শেষ, এবং কাঁঠালের সাইজগুলো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
আর দেখছো না তুমি এটা দেখাও যে কাঁঠালের প্লেটটা নিয়ে যে বসছে, এটার হাবভাব দেখে বোঝা যায় যে সে কেমন মাপের খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে যে পাক্কা খিলাড়ি এখানে আমাদের। এই যে আমি এইভাবে দেখাচ্ছি দেখেন, যেহেতু মধুমাসে যে বলছিলাম যে কত রকমের ফল আছে দেখেন।
আম নেও, সব আম দাও। কাঁঠালের বিচি এসে কাঁঠাল
প্রথমে পেঁপে, আমার প্লেটটা দেখেন, এই যে পেঁপে আছে, আম আছে, কাঁঠাল আছে। এরপরে এই জিনিসটা আছে বাঙ্গি, আপনারা কি নামে চিনেন আমি জানি না, আমরা বলি বাঙ্গি, ঠিক আছে। এই প্লেটও আছে, এই যে মুরব্বি, ইনি সেই ব্যক্তি আর কি।
দেখো, দেখছো কত দ্রুত কিভাবে খাওয়া খাই ফেলছে।
দেখেন চলছে,
হাতে খাও।
কথা বলে খাওয়া হবে।
কথা বললে খাওয়া হবে না আসলে, খাওয়ার সময় আসলে কথা বলতে হয় না, খাওয়ার সময় কথা বললে নাকি হজম হয় না।
তাই তো,
হুম হুম,
হ্যাঁ, কথা সত্য।
অবশ্যই
এই যে এই ব্যক্তিও কিন্তু কম যান না, কিন্তু হ্যাঁ ওনার ছাত্র আর কি।
আমি তার ছাত্র, তার সাথে আমার তুলনা করেন না।
কাঁঠাল দিলে খাতে, কিন্তু এইটুক আর
হ্যাঁ হ্যাঁ,
ওই দিন
কা
না না, আমি তোমাকে বলেছি যে কাঁঠাল খাতে দিলে খাতে দিবে সেভাবে, আর যদি না হয় তাহলে দরকার নেই।
দায়িত্বের কাজ দিয়েছি তাই তোমার মরে যায়।
দেখছো এই যে কোন বাড়ির জামাই, এই লোক যদি শ্বশুর বাড়ি যায় আর এই কাঁঠাল যদি খাইতে দেয় কি অবস্থা হবে?
লোক শ্বশুর বাড়ি থাকে তার করছিস না,
শ্বশুর বাড়িতে থাকি।
ও শ্বশুর বাড়িতেই থাকেন, এই জন্যে আপনার এই অবস্থা, বুঝতে পারছি। এই দেখেন অলরেডি কিন্তু পুরা মানে প্লেট ভর্তি ছিল আর কি, প্লেট ভর্তি, সে অলরেডি অর্ধেক খাই ফেলেছে। হুম, অর্ধেক তো খাইছেনই নাকি? আপনি আপনি আপনার জীবনে কতটা খাইছেন কাঁঠাল?
অর্ধেক বেশি খাইবে।
কতটা পিস খাইছেন?
দুইশো বোধ হয়, দুইশো আড়াইশো, দুইশো আড়াইশো এরকম সার।
দুইশো? ও আপনার অ্যাটেন্ডেন্সও আছে? আপনার অ্যাটেন্ডেন্স এটা মানে গুনে রাখে আর কি।
মানে ওই যে মাছ মাছ সাথে।
ওর বাড়ি কাঁঠালে ছাউনি নেই পাউনি নেই, খালি দিয়েছি।
ও দুইশো পিস খাইছেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি তো?
হুম, আর না।
মাশাল্লাহ।
রাখি বাঁধলেন
আপনি
আমি আমি যেহেতু ছাত্র, আমি পিস না, আমি ওই যে কোয়ার হিসাব আছে আমার কাছে, আমার কাছেও এরকমই দুশো পিস কোয়া।
আপনি তো ছাত্র দাবি করলেন। আচ্ছা আচ্ছা, এই যে আপনি এতগুলা খাইছেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই যে তার খাওয়া কিন্তু চলছে, মানে এখানে কিন্তু আরও খাওয়ার আছে, যে আম আছে আর কি, রাজশাহী যেহেতু বিখ্যাত আম আছে, এই যে এখানে বাঙ্গি আছে, এখানে পেঁপে আছে। আমরা সব একে একে খাবো। তবে যে আমার নানার কাঁঠাল খাওয়াটা শেষ করে দেখায় আর কি, দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। এরপর আবার রাতের খাওয়ারও তো আছে আমাদের,
হুম আছে।
সেগুলোও তো খাইতে হবে।
হুম
আম খাও।
আমি খাবো না।
আছে।
হুম,
ওই দুইটি করে সারালে তার তা তো খাওয়া সারা হয়নি, আর আমার যে সবই সারা হলো।
না হয়নি এখনো, ওইটাই তো দেখছি। আচ্ছা, আমাদের এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
এখানে বলার কি থাকতে পারে?
হ্যাঁ, খালি খাওয়ার আছে তাই তো?
খাওয়া খাওয়াই।
খাওয়া খাওয়াই।
হ্যাঁ,
আমার একটু বলার আছে।
বলেন বলেন অবশ্যই।
আমি এই ভিডিওটা যারা দেখছে তাদেরকে বলতে চাই, আপনারা কে কত পিস কাঁঠালের এই যে কোয়া বলেন আর যে যেটা বলেন, এটা কে কত পিস খাইছেন আপনারা একটু জানাবেন। তাহলে আমি যে কত পিস খাইছি এবং আমি যে কেমন প্লেয়ার এটা আমি একটু নিজেকে যাচাই করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমিও যাচাই করতে পারবো। আর এই যে মুরব্বী, সে তো যাচাই হয়ে আছে অলরেডি, সে দুইশো পিস খাইছে, মানে তার জীবনে দুইশো পিস খাইছে এবং হ্যাঁ এর উপরে
হুম, তিনি ফার্স্ট শিওর। এখন আর যদি কেউ সেকেন্ড না থাকে তাহলে আমি আগে দেখবো যে আমি সেকেন্ড হতে পারি কিনা।
হুম হুম শেষ,
আমার
তাহলে একটা খিচুড়ি তুলবো।
হ্যাঁ,
নিমিষেই শেষ। যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আর কি। এই যে খিচুড়ির পর্ব আসবে অলরেডি।
এবার খিচুড়ি পর্ব আসবে,
সে ও আমও খাবেন আপনি?
দেখা যাক কতটুকু পারি।
মাথায় নষ্ট।
বলেন কি?
আপনি আমও খাবেন এতগুলো কাঁঠাল খাওয়ার পর?
দেখা যাক,
আপনি কি রাত্রে ভাত খাবেন?
অল্প চাইলি।
ও অল্প অল্প খাই শুয়ে পড়বেন। আচ্ছা আচ্ছা, মানে ওই যে একটা গল্প জানা আছে আমার, ডাক্তার বলছে তার পেশেন্টকে যে আপনি দিনে দুইটা করে রুটি খাবেন, মানে রাত্রে আর কি। তো বলছে যে রুটি কি খাওয়ার আগে খাবো না পরে খাবো স্যার? তাই বলছে, মানে সে ভাত খাওয়ার আগে রুটি খাবে না পরে খাবে। তো আপনার বিষয়টা ওরকমই হলো। এখানে দেখছেন খিচুড়ি রেডি আর কি।
হ্যাঁ, আমি এবার দ্বিতীয় রাউন্ডে আমি চলে গিয়েছি অলরেডি।
আচ্ছা sir, level two
হুম, level two এ আছি, দেখছেন?
খিচুড়ি একদম।
এই যে ঠান্ডা ঠান্ডা আবার ভিতরে দেখছেন, এগুলো খোয়া, এক
লাগছে।
আচ্ছা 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 আচ্ছা,
নিক নেমে খোয়া বলে। একটা খিচুড়ির ভিতরে যত বেশি খোয়া হবে তত বেশি সুস্বাদু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তত মানে
আর এই যে বাংলাদেশের একটা জাতীয় এই খাবারে ভর্তা করা উচিত।
আলু ভর্তা
হ্যাঁ, যত রকম ভর্তা আছে এত সুস্বাদু, এবার ভর্তা পছন্দ করে না এরকম লোক পাওয়া যাবে না।
একদম দারুণ। হুম হুম, সেই সেই, ঠিক আছে।
এখন এগুলো মনে করেন বসাবো, যে টেস্ট।
এতগুলি খাওয়ার পর আমি খাতে পারবো?
ওকে, আমি আর ভিডিও করে সময় নষ্ট না করে আমিও চলে যাই তাহলে। ওকে, ভালো থাকবেন সবাই।